আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে গিয়া খুবই দুঃখজনক একটা ব্লগ। আজকে কি বলবো, গতকালকে আমার বাবা আসছে বাংলাদেশে 11টার দিকে, সকাল 11টার দিকে আসছে বাড়িতে। আর 7টার দিকে আমার মেজো চাচা মারা গেছে। 7টার দিকে হঠাৎ করে একটা খবর আসছে যে আমার চাচা মারা গেছে। আসলে আমার চাচা কিন্তু আমাদের বাড়িতে থাকে না, আমার চাচা অসুস্থ, আমার চাচি মারা গেছে অনেক আগেই। তো আমার চাচা তার কেউ নাই, একটা মেয়ে একটা ছেলে। তো ছেলেটা শরীয়তপুরে মেন টাউনে থাকে, আর মেয়েটা হচ্ছে বিয়ে দিয়ে দিচ্ছে। তো আমার চাচারা দেখার মতো কেউ নাই। তো আমার চাচা হচ্ছে গিয়া মেয়ের বাড়িতে ছিল, মেয়ে জামাই নিয়ে গেছিল গা। বাড়িতে জায়গা জমিন যা ছিল মোটামুটি কিছু বিক্রি করে দিছে গা সে। তো ওইখানে ছিল। তো এমন একটা ভাগ্য দেখেন, মানুষ কিন্তু গ্রাম অঞ্চলে মারা গেলে ঢাকা শহর থেকেও কিন্তু মৃত্যুটা দেখতে পারে না আপন মানুষের, ঠিক আছে? তো আমার বাবার এমন একটা ভাগ্য যে আমার বাবা বাহিরে থেকে অতটা দূরে থেকে তার ভাইয়ের টানে আল্লাহ তাআলার এমন একটা হুকুম, তার ভাইও কালকে অসুস্থ যে দুনিয়া থেকে চলে যাব, আর এমন একটা টাইমে আমার বাবাও কিন্তু দেশে চলে আসছে। আর আয়সা তার ভাইয়ের মাটিটা পর্যন্ত অবশ্যই দিতে পারছে। তো এরকম ভাগ্য আমি জানি না আর কয়জনের জুটছে, কিন্তু আমার বাবার ভাগ্যটা অনেক ভালো যে ভাই অসুস্থ, সেক্ষেত্রে দেখা যায়, দুষ্টামি করো না, সেক্ষেত্রে দেখা যায় সে মাটিটা দিতে পারলো, ঠিক আছে? এটা মানে কয়জনের ভাগ্য এরকম থাকে। তো আমার চাচার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আর কি বলবো, দুঃখজনক বিষয়। আর আমার বাবার জন্য সবাই দোয়া করেন, আমার বাবা কিন্তু অসুস্থ, অসুস্থতার কারণে কিন্তু বাংলাদেশে চলে আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ফার্স্টে আমি একটু আমার চাচার কথাটা বললাম সবাইকে। আর সকাল থেকে এই পর্যন্ত দেখা যায় অনেকটাই মানে বাড়িতে ছিল। আর কাকা মারা গেছে, দেখা যায় 7টার দিকে মারা গেছে, আর সকাল 10টার দিকে তাকে জানাজা দিছে, মাটি দিছে। তো সবাই দোয়া করবেন। আজকের মতো মানে এই পর্যন্তই বললাম, আর বাকি যা ভিডিওটা আছে সম্পূর্ণ দেখেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার বাবার জন্য সবাই একটু দোয়া করেন, বাবা অনেকটাই অসুস্থ। তো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বাবা অসুস্থতা থাকার পরেও আমার বাচ্চাদের জন্য বা আমার বোনের বাচ্চারা, মানে আমাদের যারা যারা আছে ফ্যামিলিগতভাবে বাচ্চাদের জন্য, তাদের খুশি করার জন্য কি কি আনছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কত হয়েছে জিনিসগুলো দেখে আর কি কি আনছে ওটাই শেয়ার করব, ঠিক আছে? কিন্তু আমার বাবার একটা দুঃখ কি জানেন, যতবার বাংলাদেশ আসতে চায় ততবারই কিন্তু অসুস্থ থাকে, সে কিন্তু সুস্থভাবে একদিন আসতে পারে না। তো এবার অসুস্থতা নিয়ে আসছে, তেমন কিছু আনতে পারে নাই। তো তারপরও যা যা আনছে সেটাই শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
তো গাইজ দেখো আমার আব্বু যা যা আনছে। তো এই হচ্ছে রামবুদাম, আর এটা আনছে, আমি সঠিক জানি না নামটা সঠিক বলতে পেরেছি নাকি, রামবুদাম বলে এটাকে। আর এই আরেকটা ফল আনছে, এই ফলের নাম আমি জানি না কি, আর তোমরা কে কে জানো অবশ্যই বলে দিও। আর আমার বাবা কিন্তু অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে কিন্তু আসছে, বাট বেশি কিছু আনতে পারেনি। তো বাচ্চাদের জন্য কিছু ফল আনছে আর কিছু চকলেট আনছে, এগুলোই, বেশি কিছু আনে নাই। তো তোমাদের সাথে শেয়ার করতেছি। আর ফলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এর আগের বার একবার আসছিল তখনও খাইছিলাম, ফলগুলো অনেকটাই ভালো লাগে। আর তো এখন আবার আনছে। তো এখন আমরা হয়েছে গিয়া আরও আছে, মানে আমি এটা আমাকে যে কটা দিচ্ছে সেই কটা আমি তোমাদের দেখাইলাম, আরও আনছে। তো প্রায় 3 কিলোর মতো মনে হয় আনছে রামবুদাম ফল। তো আমরা ঘরে সবাই আর কি দিয়ে দিছি, যাই হোক। আর আমি এই কটা আমারে দিছি, যে বাটির ভিতর যে কটা দেখেন এই কটা। তো ফলটা কিন্তু খাইতে কিন্তু খুবই মজা লাগে, লিচুর মতো একদম। আর আমার কাছে কিন্তু এই ফলটা সেই স্বাদ লাগে, হ্যাঁ। আর ওই পাশে এটা বেশি একটা মানে মোটামুটি লাগে আমার কাছে, তেমন ভালো লাগে না, কিন্তু রামবুদামটা বেশি পছন্দ করি। তো যাই হোক, আর ফলগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এই ফলটা এটা ভাঙা দেখামু অবশ্যই। ফলটা কিন্তু দেখতে, উপর দিয়ে দেখতে খুবই সুন্দর লাগে। এটা একটা জঙ্গলের ফল বলে, নাম জানি না <laughs> কিন্তু খাইছি, আরেকবারও খাইছি, এখনও খামু, কিন্তু নাম জানি না। তো তোমরা যদি কেউ নাম জানো অবশ্যই কমেন্টে বলে দিও এটা কি ফল, আমি আসলে নাম জানি না। তো আমি একটা ফলের ভাঙা তোমাদের দেখাই যে এই ফলটা কেমন আর কি। অনেকেই দেখছো, অনেকে খাইছো, অনেকে কিন্তু খাও নাই। তো দেখো ফলটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা বেশিরভাগ আমার বাবা মালয়েশিয়া থেকেই আনে, যতবার মালয়েশিয়া যায় মানে মালয়েশিয়া থেকে এটা আনা হয় আমাদের, ঠিক আছে। আর আমরা কিন্তু এটা দেশে থেকে কখনো কিনা খাই নাই, বাট আমরা আব্বু যখন মালয়েশিয়া থেকে আনে তখন খাই। তো আমি খায়া দেখাই, বিসমিল্লাহ। অনেকটাই মজা, কি বলবো, মানে এতটা ভালো লাগতেছে, খুবই স্বাদ আর কি। এই ফলটা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। আর এর আগের বার যখন আনছে তখন হয়তো আমি ইউটিউবে কাজ করি নাই, আমি শেয়ার করি নাই, কিন্তু এবার শেয়ার করতেছি আর ভালো লাগতেছে। আর আমার কাছে কিন্তু খুবই একটা ফেভারিট ফল এটা। আমার বাবাকে যখনই আমার বাবা বাইরে থেকে আসে তখনই বলে দিই যে এটা আমার লাগবে, এটা আইন, ঠিক আছে, আর কিছু আনুক বা না আনুক। তো ভালো লাগলো। আর তোমরা যারা যারা খাইছো তারা তো বলতে পারবে। আর এটা একটু দেখাই, ঠিক আছে, এটা কেমন, একটা আমি ভাঙি তাইলে বুঝতে পারবা। ভিতরে কিন্তু এটারও কিন্তু অনেক সুন্দর একটা ই আছে, কোষ আছে, তো দেখতে থাকো।
এগুলো না কাঁঠালের মানে বিচির রোয়ার মতো আর কি, চালই না কাঁঠালের রোয়ার মতো। হ্যাঁ, খেতে কিন্তু মোটামুটি অনেকটাই ভালো। তো আমি এখন আবার ই করতেছি, ছলতাছি। দেখো পাতলা কিন্তু, চোকলাটা কিন্তু পাতলা। আর এই যে কোষগুলা দেখো, তিনটা কোষ এখানে, বিচিও আছে কিন্তু এটার ভিতরে। হ্যাঁ, তো এটা খেতে কিন্তু জাস্ট এই যে চালনা কাঁঠাল যেমন লাগে না, ওরকম লাগে, ভাল লাগে কিন্তু। তো এই দেখো, আর এখন আমি এটা খাবো। তো খায় দেয় বিসমিল্লাহ। এটাও আমার কাছে তেমন ভালো লাগে না, সত্যি কথা যেটা, আমি তেমন পছন্দ করি না, আমার বাসার অনেকেই পছন্দ করে। আমার ভাইয়ের বউ কয় এটা এত মজা, কিন্তু আমার কাছে মজা লাগে না, সত্যি কথা যেটা। দেখো এই যে কত সুন্দর বিচি আছে। আর আমার কাছে তেমন একটা ভালো লাগে না, সবার কাছে কিন্তু পছন্দ, সবাই অনেক ভালো মনে করে আর ভালো মনে করে খায়ও। আর যাই হোক, এই যে আমার বাবা এখানে, আর এটা এই গাঁটিটার ভিতরে কি আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এটা এই কার্টনটা খুলবে, খোলার পরে দেখবে এটাতে কি আনছে। আমার বাবার প্রতি বছরের একটা অভ্যাস, হ্যাঁ, যেখানে থেকে আসুক, যেমন আগে আমার বাবা কিন্তু দুবাই ছিল, তখন কিন্তু যতবার দুবাই থেকে আসছে গেছে ততবারই কিন্তু এরকম একটা কার্টুন আনতো। আর এর আগের বার আসছে মালয়েশিয়া থেকে, তখন আনছে, এবারও মালয়েশিয়া থেকে আসার সময় এটা আনছে। তো এটার ভিতরে কি আছে একটা সারপ্রাইজ, তোমরা অপেক্ষা করো, খুইলি তারপর সবাই দেখাই, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো। আর অনেকেই এটার কার্টুনটা দেখলে অনেকেই বুঝতে পারবা যে এরকম কার্টুনের ভিতরে কি আনা যায়। আর ওদিকে নাতির সাথে একটু দুষ্টামি করতেছে আমার বাবা, এদিকে আমার বোন ওটারে খোলার চেষ্টা করতেছে। আর ওরা তো আছে বাচ্চারা, ওরা তো মনে করছে যে কি খেলনাই আনছে, আসলে ওরকম কিছু আনে নাই। তো গাইস, আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। আর কি বলবো, আমার বাবা কিন্তু এমনি তো অসুস্থ, অসুস্থতার কারণে কিন্তু কিছু আনতে পারে নাই। যাই হোক, এক মাসের দেড় মাসের ছুটিতে আসছে, আবার চলে যাবে বলছে, জানি না কি হয়, আগে ডক্টর দেখাইবো, তারপরে সুস্থ হয়ে তারপর যাইবো। আর দেখো এটা কি আনছে, এটা কিন্তু একটা এটার ভিতরে কম্বল আছে। এই যে উপরে দেখতেছে এখানে তিনটা কম্বল আনছে, পাতলা, এমনিতে গায়ে দেওয়ার জন্য। এগুলো পাতলা কম্বল সিঙ্গেল, মানে গরমে দেখা যায় হালকা পাতলা বৃষ্টি আসলে এগুলো ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তিনটা আনছে এরকম কম্বল, এই যে এই কালারের একটা আনছে, আবার এই যে আরেকটা এটাও আনছে। আর ওইখানে আছে একটা পুরো একটা সেট আছে কিন্তু, ওই যে মান্তি ফেলাক যতবার আইবো মান্তি ফেলাক তার আছে, ওই যে মান্তি ফেলাক আনছে একটা। আর এটার ভিতরে আব্বুর কি কি জানি, যাই হোক কম্বলের ভিতরে পেঁচা সকল আনছে।
তো গাইস, এই কম্বলটা কিন্তু পাতলা, তিনটা কম্বল পাতলা আনছে, আর একটা হচ্ছে গিয়ে একবারে সেট আনছে। ওই যে নিচে চকলেট আছে, বাচ্চারা দেখবো দেখে এটা আমি বলছি যে বাবারে বলতেছি যে এটা ঘুরে রাখো, বাচ্চারা দেখলে চিরিবিরি করে লাইবো, পরে যা করার করবো। তো গাইস, এই যে দেখো কয় প্যাকেট আনছে, কি কি চকলেট আনছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এই প্যাকেটটাও, এগুলা এই যে একটা প্যাকেট দেখো, আমি এগুলা পরে ভাঙবো, ভাঙা সবাই বাসা যারা যারা আছে তাদের সবাইকে দিব। এই যে তিনটা, এই একটা চারটা, আর এই একটা পাঁচটা। আমার বাবা কি বলে জানেন? বলে কি আমি যদি সুস্থ থাকতাম তাহলে আমি 10টা আনতাম প্যাকেট। তো যাই হোক, যা আনছে আলহামদুলিল্লাহ বাচ্চাদের জন্য। দেখা যায় বাচ্চারা অল্প কিছু পাইলেই অনেক খুশি হয়ে যায়। তো আমার মেয়ে দেখো, ও কিন্তু খাওয়ার লেগা, তো আমি একটু খাই, আমার মেয়ের একটু দিই। আমার ছেলে এদিকে ওরে যত দিই ওর চকলেট হয় না, কি বলবো। তো আমার মেয়েকে একটু দিতেছি, আমার মেয়েও খাইতেছে। আর এটা বাচ্চারা অবশ্য খাইতে পারে। তো গাইস দেখো আমি আবার এদিকে ভাগ করে ফেলেছি, পাঁচটা ভাগ দিয়েছি। আর এগুলা এই সাইডে একটা রাখছি আলাদা, এটা হচ্ছে গিয়া যদি পোলাপাইন আসে বাসায় তাদেরকে দেওয়া হবে। আর এই পাঁচটা দেখা যায় ভাইয়ের বউর একটা, আবার মেজো বোনের, ছোট বোনের, আমার, আমার বাবা মার। তো <laughs> পাঁচটা ভাগ করে ফেলেছি। তো দেখো এক একজনে অনেকগুলা করেই পাইছি ভাগে। তো সবগুলা মিলাই ঝিলাইয়া তো এই যে কয় পদের দেখো আমি এখানে আবার দেখাইতাছি। এই যে তিনটা থুইলাম, আর এই যে না আর কি দাঁড়া বিচারতাছি, এই যে চারটা, এই একটা পাঁচটা, দেখছো? এই যে পাঁচ পদের চকলেট কিন্তু আরেক পদের আছে, কিন্তু আমার ছোট বোন সেই প্যাকেটটা গুজিয়ে রাখছে, আমি দেখছি।
তো গাইস এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।